আমরা বাঙালি জাতি কেউ উপকার করলে তার প্রতিদান দিতে পারি না, আর আজকে এই কারণেই নামের পেছনে ফ্যাসিস্ট লাগানো হয়েছে। এই শেখ হাসিনা কি দেশের জন্য কম করছে? দেশটারে একটা উন্নয়নশীল দেশে পরিণত করছে, উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের বুকে পরিচিত দিছে। কিন্তু আজকে এই শেখ হাসিনার নামের পিছনেই ফ্যাসিস্ট লাগানো হয়েছে। কি কারণে ফ্যাসিস্ট লাগানো হয়েছে? যে শেখ হাসিনা লুটপাট করছে, ধ্বংস করছে, মানুষের বাক স্বাধীনতা ছিল না। তাহলে বাক স্বাধীনতা এখন কোথায়? এখন তো দেখা যাচ্ছে যে কথা বলতেছে আওয়ামী লীগের পক্ষে, জয় বাংলা বলতেছে, তারই অ্যারেস্ট করা হইতেছে। তাহলে আজকে বাক স্বাধীনতা কোথায়? শেখ হাসিনাকে আপনারা ফ্যাসিস্ট বললেন, শেখ হাসিনা 16 বছরে কি লুটপাট করছে, কি করছে? আজকে 16 বছরে শেখ হাসিনা যা করছে আপনারা গত 16 মাসই তাই করছেন। চিন্তা করে দেখেন, এই যে শেখ হাসিনা যাওয়ার পর থেকে দেশে কোনো কাজ কাম হইতেছে, কোনো উন্নয়নের কিছু আছে? নাই। অযথা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতেছেন। মানে এই দেশে যে উপকার করে তারই কিন্তু আমরা ফ্যাসিস্ট বলি, কিন্তু সব কথা তো বলা যায় না। কথা বললেও এখন রিস্ক লাগে, কোন সময় আবার আমার উপরে আক্রমণ হয়ে যায়। এই যে শেখ হাসিনা দেশটাকে এত সুন্দর করে আগাইছে, এত উন্নয়ন করছে, সেই উন্নয়নের ধারা কি আপনারা বজায় রাখছেন? আপনারা তো ভাবছিলেন দেশটা সিঙ্গাপুর বানায় লাইব, জনগণ ভাবছিল দেশটা সিঙ্গাপুর হয়ে যাইব ডক্টর ইউনূসের হাতে দিলে। তো ডক্টর ইউনূস আইসা কি করছে? আজকে শেখ হাসিনার নামের পিছে ফ্যাসিস্ট যোগ করছে, বাস আস ডক্টর ইউনূস নিজের স্বার্থগুলো হাসিল করছে, এর বাইরে কোনো কিছু ডক্টর ইউনূস করে নাই। এটা কিন্তু বাস্তব। আসসালামু আলাইকুম।